নন্দু কি অবস্থা দেখো। আমি হাসবো না বলবো, তোর অবস্থাটা কি রে নন্দু? মুখে বিস্কুট, হাতে বিস্কুট, সামনে বিস্কুট। খা মুখেরটা, খা খা মুখেরটা। ভালো নন্দু? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, বাড়ির ছাদে নুনি ভুতু এসছে। আমি নুনি ভুতুর জন্য কিছু আনিনি, যদি নন্দু থেকে থাকে তাহলে নন্দু ও দেবো না, দেবো না, নুনির জন্য চকলেট এনেছি, দেবো না, দেবো না, তিনটে চকলেট আছে, দেবো না, দেবো না, দেবো না। ই নিয়ে নিল রে নুনি। আমাকে দিবি একটা, আমি খাবো। হ্যাঁ দে তাহলে। Thank you. নুনি, তোর জন্য ছাদে একটা জিনিস পড়ে আছে, দেখ কোথায় যেন একটা জিনিস পড়ে আছে, দেখতে পাচ্ছিস? কোথায়? কি রে, ই আকাশ থেকে গোপাল ঠাকুর চকলেট ফেলেছে, কই দেখি দেখি। খুশি? তাকা তাকা তাকা, একটু হাসি দেখা, একটু হাসি দেখা। কই দেখি, বাপ্পা নেই, তুই খুশি কিনা দেখ, হাত হাসি দেখা। তুই খুশি? আচ্ছা। ও নন্দু, কি করছো?
এই তো আমার মেয়ে ঠান্ডা পড়েছে তো, ওই জন্য ওকে আমি চান করাইনি, মুছে দিচ্ছি।
গা হাত পা সব মুছে দিচ্ছ? কই দেখি দেখি। ও বাবা, কাগজ দিয়ে? কাগজটা বুঝি তোমার গামছা? আহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মা মা, বুনু আমাকে ধাক্কা মারছে।
কি কি? তাই বুনু তোকে ধাক্কা মারছে? ও, এই তুই ওকে ধাক্কা মারিস না।
মা, বুনু ধাক্কা মেরে ফেলে দিল।
ই মা, তোকে বুনু ধাক্কা মেরে ফেলেই দিল। যা, নুনি ভুতু পড়ে গেছে। এ নন্দু, তুই এটা কি করছিস? কই দেখি তাকা। এই তুই কি এইভাবে সারা বাড়ি রং করার দায়িত্ব নিয়েছিস?
হ্যাঁ।
ও, সারা বাড়ি রং করবি? টাকা টাকা আমাকে টাকা। তোর এই পিঠের না ছালগুলো তুলবো আমি দুম দুম করে। এই এই ছাড়, রং ছাড়, দে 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 ধাড়ি। এই নন্দু, তুই এখন কি খাবি?
হ্যাঁ, গুড় রুটি।
গুড় রুটি? কাল সকালে কি খাবি?
গুড়
A few moments later.
গুড় দিয়ে দুধ। কাল দুপুরে কি খাবি?
কাল দুপুরবেলা গুড় দিয়ে ভাত,
গুড় দিয়ে ভাত। আবার কাল রাতে কি খাবি?
আবার গুড় রুটি খাবো।
এনে তোর গুড় রুটি খা, এনে যত পারিস গুড় খা, যত পারিস গুড় খা। তুই কোথায় শুয়ে আছিস?
এসি লাগাচ্ছে তো না, ওই জন্যই এসির বাক্সতেই শুয়ে আছি।
হায় রে কপাল, এসি লাগানো হয়নি তাই এসির বাক্সেই শুয়ে আছিস। দেখ যদি একটু হাওয়া টাওয়া পাস কিছু। এই অবস্থা দেখো, দেখে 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 দেখে। নন্দু, এই দেখ বইয়ের দোকান, একটা বই আর একটা খাতা নেবো তোর জন্য।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। মামা হচ্ছে আমি ওইটা নেবো, ওইটা নেবো, ওইটা নেবো।
কি কি? ওইটা নিবো, ওইটা নিবো, ওইটা নিবো। কোনটা নিবি?
রং পেন্সিল।
রং পেন্সিল? কোনটা?
ওই যে ওইটা।
এই যে পিট্টি দেবো, চলো বাড়ি। হ্যালো গাইস, চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমি রামকৃষ্ণ জন্মতিথি অনুযায়ী আমরা একটু নেমন্তন্ন খেতে গেছিলাম রামকৃষ্ণ মন্দিরে। আমি, মেয়ে আর মেয়ের বাবা। দেখো কত বড় কড়াইতে রান্না হচ্ছে, কত লোকজন বসে আছে খাবে। খাবারটা শেষ হয়ে গেছিলো আর কি। তো এই দেখো মেয়ে খেতে বসে পড়েছে, কি সুন্দর গুছিয়ে ভাত খাচ্ছে, তাই না নন্দু?
হ্যাঁ।
ওই তো আমার নখ কি ছেলেছো। দেখো, এই দেখো নুনিভূতু ভাত খাচ্ছে। তো সবাই মিলে খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসলাম। টাটা বন্ধুরা। কি করছো? ওই কি করছিস ওটা? আবার কি করলি? আম্মার পেছনে লেগে দেখে ওটা কি বেলছিস? বাবা,
বুদ্ধি করছি না, দিবস করছি
ও ত্রিভুজ করছিস ইয়ের ওপরে, কি ওই টিফিন বক্সের ওপর বেলনি দিয়ে বেলছিস? কি অবস্থা! তোর আম্মাকে খাওয়াবি বুঝি?
না।
তাহলে কাকে খাওয়াবি?
এটা তো
ইঞ্জেকশন দিয়ে দাও নন্দুকে, একটু ইঞ্জেকশন দিয়ে দাও তো। নন্দুকে একটু ইঞ্জেকশন দিয়ে দাও, নন্দুর খুব জ্বর এসছে। দেবা না? ও দেখতে, খেলা দেখতেই ব্যস্ত। ও ওরে বাবা, গেল গেল গেল, গালে ইঞ্জেকশন। ওরে বাস, ওরে হাতে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে রে, কি ব্যথা। ওরে বাবা নন্দু, লাগছে না? ওরে বাবা, হয়ে গেছে ইঞ্জেকশন। এই দেখ, ও বাবা, এই এই এই, ই বাবা, দেবো না, এটা আমি খাবো। টিং টিং টিং। আমাকে দিবি একটু? হ্যাঁ, কি অবস্থা, চলে গেল। ইস ইস ইস, দেখো অবস্থা, ইস ইস। আমাকে দে না, খেয়ে দেখি। দিবি না? আমাকে দে না, খেয়ে দেখি। কি কি
দেখো
ব্লু, এই যে জ্যামফিস ব্লুবেরি কেক, কই দেখা দেখি।
দেখো।
কেকটা দারুণ দেখতে, যা ভেঙে গেল, ভাল্লুকের মতো দেখতে ছিল। এই যা, খা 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 খা। ও বাবা, ভালো? আচ্ছা খা। ইস, খেতে ভালো। এ নন্দু, নন্দু কি খাচ্ছিস? কি এটা বল? দাঁত দোকানে ইঁদুরে তোমার দাঁত বের করে বসে আছে, বল। আবার জিভও বের করছে দেখো। কি খাচ্ছিস বল বল বল। স্প্রাইট আর মাজা মিশানো? হ্যাঁ, কেমন?
এই বাবা, কথাই বেরোচ্ছে না। কা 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 কা। কি খাচ্ছিস?
তরমুজের রস।
তরমুজের রস? এনে একটু বরফ দিয়ে নে, খা, খেয়ে দেখ।
এতগুলো কেন?
এতগুলো বরফ দিতে হয়, এক গ্লাস না ঠান্ডা থাকবে। তুমি খেয়ে দেখো তো কেমন লাগছে। কেমন? মা ভালো বানিয়েছে? মা ভালো বানিয়েছে? কি গো, মা ভালো বানিয়েছে? দেখেছো, সারা শব্দ নাই আর। নন্দু, ও বাবা, কি হচ্ছে নন্দু, কি হচ্ছে? কি লাগাচ্ছে?
এসি লাগাচ্ছে।
এসি লাগাচ্ছে।
এখানে বাবার জায়গায়, এখানে বাবাকে খাচ্ছে।
কেমন লাগছে তোমার এসি লাগাচ্ছে? কেমন লাগছে? ভালো, দারুণ লাগছে।
দারুণ লাগছে।
ও বাবা, হ্যাঁ কি করেছো?
হ্যাঁ, এসির ঘরে, এটা নন্দিনীর এসি ঘর।
ও নন্দিনীর এসি ঘর, কি অবস্থা দেখো।
আমাকে আজকে বলতে দিয়েছে এখানে রান্না হবে, আমরা খাবো আজকে।
তাই বিরিয়ানি?
হ্যাঁ, বিরিয়ানি হবে। হ্যাঁ
ও এসি লাগাচ্ছে বলে বিরিয়ানি হবে নাকি?
হ্যাঁ,
ও বাবা, আমাকে দিবি?
না,
হ্যাঁ থারা, তোর এসির হাওয়া খাওয়াই আমি, দাঁড়া আয়। তোরা নুনিকে আজকে এসির হাওয়া খাওয়াবো না আমি, যা।
ইয়া ইয়া আমরা।
ব্যাগ আছে মনে হয়, নুনির নতুন ব্যাগ আছে মনে হয়। এটা আমার, এটা কারুর না, এটা আমার। এটা আমার, এটা আমার।
না,
কি মা নিয়ে নিল।
এটা তো ব্যাগ।
এ আর দেবে না, আর দেখাতেও দিচ্ছে না, এই দেখো, আর দেখাতেও দিচ্ছে না, এই দেখো চুল মুল। এটা কি খেলা হচ্ছে নন্দু? হ্যাঁ, নুনির সঙ্গে এটা কি খেলা হচ্ছে নন্দু? হ্যাঁ, দুই হনুমানে, এই দেখো দুই হনুমানে খেলছে। হ্যাঁ নন্দু, ই বাবা, কবাডি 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 কবাডি, এই কবাডি ধরেছে রে, কবাডি ধরেছে, কবাডিকে ধরেছে। ই বাবা, এ নন্দু, ই বাবা, এটা কি করছিস? হ্যাঁ চলে গেল, যা। কি করছিস? এই দেখো দেখো দেখো, এটা বলের মতো ঠেলছিস? ইস, বল হয়ে গেছে, দেখো অবস্থা, বল। ঠেল ঠেল ঠেল, ভালো লাগছে দেখতে, ঠেল। বল বল, ছেলে ছেলে বাপ, মেয়ের কোনো বাপই নাই। এ নন্দু, কি করছিস? হ্যাঁ,
জল ভরতে যাচ্ছি।
কুলারে জল ভরতে যাচ্ছি? কুলার ঠেলে নিয়ে নুনিকে সাহায্য করছিস? ও বাবা, কি সুন্দর, যা অন্ধকার হয়ে গেল। কুলারে জল ভরে সাহায্য করবি নুনিকে? যা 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 যা, নিয়ে যা নিয়ে যা, সুন্দর করে জলটা ভরবি, ঠিক আছে? নন্দু, বাবা, নিচে আম্মা খাচ্ছে, ওপরে তিতি খাচ্ছে, পাশে আমিও খাচ্ছি। দেখ, হ্যাঁ ওর আম্মা কাছে দিয়েছে, ওর আম্মা খাচ্ছে, হ্যাঁ নুনি খাচ্ছে। উরি বাবা, উরি বাবা, কি খুশি, ভালো জানো এসি এসছে। আরে বাবা, জানো এসি এসছে। নাচ করছি, এটা সব সর্বনাশ।
তো একটা নতুন নাচ শিখেছে, দেখবা?
কই দেখা, কই রে দেখা, দেখো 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 কি নাচের ছিড়ি দেখো, বাবা এ নাচের ছিড়ি। উরি বাস, উরি বাস, এফবি বন্ধুরা দেখে খুব খুশি হবে। লালি ই বাবা, নুনি কি এসছে? ওপরে চলো, ওপরে চলো।
ওই দাদা হবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ দাদা এদিকে।
নুনি কি এসছে? এসি। তুই কি খুশি? এই নুনি, তুই কি খুশি?
এই ডান পাশটা, এই ডান পাশটা কোনা করে ধরেন ধরেন।
এখানে রেখে দাও, এখানে, হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
হ্যাঁ
নুনি তুই কি খুশি? আস্তে আসো, আস্তে আসো দাদা। গেল আমার বিছানা। কই রে নন্দু, মুখটা দেখা। এ নন্দু, কি অবস্থা দেখো। ইসি রে, উল্টিয়ে ধুমড়ি খেয়ে মাথাটা পড়লে হবে বুঝবি ঠেলা। নাও নাও নাও, অনেক হয়েছে, আর আর ক্যালোরি খরচ করে লাভ নেই, গেছে।
আমিও ভুজি ভুজি খাবো, আমিও ভুজি ভুজি খাবো, আমিও ভুজি ভুজি খাবো, ভুজি খাবো, একটুখানি খাবো, একটুখানি খাই, একটু খাই, একটু খাই।
এই যা, এই যে, এই যে শুরু হয়ে গেল, এই যে শুরু হয়ে গেছে। দেবে না, ও দেবে না, আর ও খাবে। ই
আচ্ছা আমাকে তুই দে একটুখানি দে।
একটুখানি দে নন্দু, এ দেখো দিয়েছে, দেখো।
এইটা এইটা আমার কবে রে?
ঠিকই আছে, ওইটুকুই ঠিক আছে।
এই তুই এত লাফাচ্ছিস কেন? কি এসেছে? কই এসেছি? কেমন হয়েছে? এবার কে থাকবে ঘরের মধ্যে? আমাকে নিবি না? মাকে নিবি? আর তুমি খুশি হয়েছ? কেমন খুশি হয়েছো? একটু হাসিয়ে দেখি দাও।
আমি একটু নেচে নি। এটা কি চলছে?
ম্যাজিক।
এটা কি চলছে? কি হাসি, হাসির আওয়াজ। ই বাবা, কত ধরনের ননি। এই বাবা, হাসি দেখো, হাসি দেখো, ডুঙ্কুরি ডুঙ্কুরি। ইস।